আমি সুজয় চৌধুরী, আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রতিদিনকার মতো আজকেও নিয়ে এসেছি সুস্থ হওয়ার বা সুস্থ থাকার কিছু মূল মন্ত্র নিয়ে। অসুস্থ হলে আমরা সবাই কিন্তু সুস্থতার খোঁজ করি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা সুস্থ থাকতে কিভাবে সুস্থ থাকা যায় সেই শিক্ষা যখন কোনো জায়গায় পাওয়া যায়, সেই শিক্ষা আমরা মনে করি ওটা আমার দরকার নেই, আমি তো ভালো আছি, আমারও শিখে কি হবে। কিন্তু এই অভ্যাস আমাদের কিন্তু আস্তে আস্তে অসুস্থ করে দেয়। যখন অসুস্থ করে দেয় তখন আর কিছু করার থাকে না। আচ্ছা, আপনি ভেবে বলুন তো, যারা আমার এই ভিডিওটা আজকে দেখছেন তারা যে সমস্যায় ভুগছেন বা খুঁজছেন সুস্থ হওয়ার রাস্তা, আপনি সবার প্রথমে ভেবে দেখুন তো যে আপনার সবার প্রথম রোগ এসেছিল ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, লুজ মোশন, কনস্টিপেশন। আপনি ইগনোর করে গেছেন। আপনি গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধ খেয়েছেন, অ্যাসিড হয়েছে, অ্যাসিড কমানোর ওষুধ খেয়েছেন, কনস্টিপেশন হয়েছে, পটিকে বন্ধ করার জন্য ছিপি লাগিয়েছেন, কোষ্ঠকাঠিন্য হয়েছে, ল্যাক্সেটিভ ড্রাগস খেয়েছেন যাতে পাতলা করে মলটা বেরিয়ে যায়। কিন্তু এর রুট কজ আপনি শেখেনও নি, জানেনও না, জানার চেষ্টাও করেননি। শরীর আস্তে আস্তে বিরক্ত হয়ে একটা সময় এসছে যখন এত রেগে গেছে যে আপনাকে একটা বড় সিস্টেম ডিসঅর্ডার দিয়ে দিয়েছে। হতে পারে সুগার, হতে পারে প্রেশার, হতে পারে কিডনি ডিজিজ, হতে পারে হার্ট ডিজিজ, হতে পারে ক্যান্সার। আপনি যে রোগী বলুন না কেন, সমস্ত রোগের মূলে সবার প্রথম আপনার এসেছিল, মিলিয়ে নিন যে আপনার ইনডাইজেশন এসেছিল। আমাদের শরীরে ভগবান আচমকা কোনো বড় রোগ দেন না। এবার সবার প্রথম আপনাকে শিখতে হবে। একটু পিছনে যাই, আমি মায়ের পেটে যখন সৃষ্টি হয়েছিলাম, মা আর বাবার স্পার্ম ওভাম মিলিয়ে জাইগোট তৈরি হয়েছিল। আমি সেখান থেকে মায়ের শরীর থেকে খাবার সংগ্রহ করে বড় হয়েছিলাম। মায়ের পেটের ভেতরে আমি বড় করেছি নিজেকে। কিন্তু আমার হার্ট, আমার কিডনি, আমার সিস্টেম, আমার টোটাল ফাংশন, আমার চোখ, কান, নাক, চুল, যাই বলুন, আমার মা বানাননি।
বানিয়েছিলাম আমার সিস্টেম যে আমার ভেতরে বসে আছে, আমার সৃষ্টিকর্তা, যাকে বলা হয় অলৌকিক শক্তি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আছেন কোথায়? আমার ভেতরে। আমরা তাকে বলি সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তার প্রত্যেকের একটা নিজস্ব নিয়ম হয়। আজকের আধুনিক সমাজেও যে কোনো জিনিস সৃষ্টি করলে তার একটা প্রপার প্রোটোকল আছে। সে আপনি ফ্রিজ বলুন, টিভি বলুন, এসি বলুন, আপনার গাড়িটি বলুন, আপনি আপনার মোবাইলটি বলুন, প্রত্যেকেরই একটা চালানোর নির্দিষ্ট নিয়ম আছে। তাকে রেগুলার সোর্স অফ এনার্জি হিসেবে তাকে কিছু পাওয়ার সোর্স দিতে হয়, তাকে রিচার্জ করতে হয়, তাকে সময় মতো সার্ভিসিং করতে হয়। তা আমাদের শরীরের হিউম্যান বডি এমন একটা মেশিন, যে মেশিনের ভেতরে সৃষ্টিকর্তা আমাদেরকে সূক্ষ্মভাবে পরিচালনা করে। আমাদের হাতে কিচ্ছু ক্ষমতা নেই, আমরা আমাদের শরীরে কিচ্ছু করতে পারি না। শুধু একটি ক্ষমতা ভগবান আমাদের দিয়েছেন, সেটি হচ্ছে ঢোকানো। আর এই একটা জায়গায় যদি আমরা একটু জ্ঞান অর্জন করার চেষ্টা করি, এই শরীরটাকে সম্পূর্ণ সুস্থ রাখতে পারি। কারণ এই শরীরে আমার ভেতরে যে সৃষ্টিকর্তা আছে তার নিয়ম আমরা মানি না বলে সে আস্তে আস্তে বিরক্ত হতে শুরু করে। বিরক্ত হতে হতে একটা সময় আসে সে তিতি বিরক্ত হয়ে গিয়ে তখন আমাদেরকে বলে, এবার তুই বোঝ। যেমন আপনার সংসারে আপনার প্রিয়জনরা যারা আপনার ওপর ডিপেন্ডেন্ট, তারা কিন্তু অনেক সময় আপনার প্রতি বিরক্ত হয়, বিরূপ মত প্রকাশ করে, কারণ আপনার সঙ্গে তার মতের অমিল হচ্ছে বলে। ঠিক সেরকম আমার সৃষ্টিকর্তাও আমার প্রতি, আমার শরীরের মধ্যেই আমার সৃষ্টিকর্তা থাকে। সে কখনো চায় না এই শরীরটা রোগে পড়ুক বা এই শরীরটা অসুস্থ হোক, কিন্তু আমরা সৃষ্টিকর্তার নিয়ম না মানার ফলে তিনি আস্তে আস্তে তিতি বিরক্ত হয়ে যাচ্ছে। হয়ে গিয়ে প্রথমে অল্প স্বল্প অভিমান দেখাচ্ছেন, খেতে ইচ্ছা করছে না, আমরা তাও খেয়ে নিচ্ছি। তিনি আমাকে আইডিয়া দিয়েছিলেন, আজকে খাস না, খেতে ইচ্ছে করছে না। আমার ইচ্ছা না করলেও আমার পাশের লোকটি, খা নাহলে দুর্বল হয়ে যাবি, আমরা খেয়ে নিচ্ছি। খাওয়ার সময় আমরা জানি, প্রত্যেকে আজকে জানি যে বাজারের প্রতিটা খাবার বিষ। আজকে প্যাকেট জাতীয় প্রতিটা খাবারে প্রিজারভেটিভ, বিভিন্ন রাসায়নিক কেমিক্যাল দিয়ে খাবার তৈরি হয়। আমরা প্রত্যেকে জানি যে আমরা যে খাবারগুলো খাচ্ছি প্রতিটা খাবারে বিষ।
কিন্তু এই পরিস্থিতিতেও কিভাবে বাঁচা যাবে, আজ গোটা পৃথিবী এই নিয়ে কি রিসার্চ করছে, কিন্তু এই রিসার্চগুলো কিন্তু সার্চ করলে অর্থাৎ খুঁজলে আপনি পাবেন। আপনার হাতে যে মুঠোফোনটি আছে ওই ফোনে গুগলে সার্চ করলে পাওয়া যায়। কিন্তু আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা, সামাজিক ব্যবস্থার মধ্যে বাস করি যে বিনা পয়সায় যদি আমি আমার নিজের শরীরকে ঠিক করার কোনো জ্ঞান রিসার্চ করে বা বেরোয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটাকে প্রচার করা হয় না, মিডিয়া প্রচার করে না। কারণ সেটা প্রচার করলে বহু মানুষের বহু ব্যবসার ক্ষতি হয়ে যাবে। প্রচার না করার জন্য তারা পয়সা পায়। দেখুন, মিডিয়া তো পয়সা ইনকামের জন্য তাদের সৃষ্টি, তারা একটা খবর জোগাড় করলো, কিন্তু জোগাড় করার পরেও সেই খবরটা প্রচার না করার জন্যে তাদেরকে কেউ কেউ পয়সা দেয়। কারণ এটা প্রচার করো না, প্রচার করলে যদি 1% মানুষও জেনে যায় তাহলে 1% কাস্টমার আমার নষ্ট হয়ে যাবে। আমরা জানার চেষ্টা করি না, আমরা মনে করি টিভিতে যেটা বিজ্ঞাপন দিচ্ছে সেটাই ঠিক। আমরা একবারও ভাবি না যে বিজ্ঞাপন যিনি দিচ্ছেন যে বিষয়টা নিয়ে, আরে বিজ্ঞাপন দিতে গেলে তাকে একটা মোটা টাকা দিতে হয়। তাহলে কোনো ভালো জিনিস কি কেউ টাকা দিয়ে বিজ্ঞাপন দেবে? এটা ভেবে দেখেছেন? তাহলে টাকা দিয়ে বিজ্ঞাপন সেটারই দেওয়া হয় যেটা ভুল কথা বা যেটা মানুষকে বিভ্রান্ত করার জন্যে বারবার আপনার সামনে যেটা দেখানো হবে, আপনি দোকানে গিয়ে অন্য কিছু দেখতে পাবেন না, সেটাই দেখতে পাবেন। এটা একটা টেকনিক আমাদের ব্রেনকে বশ করা। যেখানে যেখানে আপনি টিভি খুলুন, সোশ্যাল মিডিয়া খুলুন, আপনি বিজ্ঞাপন দেখছেন, একই বিজ্ঞাপন বারবার দেখার ফলে আপনি তার প্রতি আকৃষ্ট হবেন, আপনার অজান্তেই হবেন, আপনি জেনে শুনেই হবেন। এটা বিজ্ঞান প্রমাণ করেছে। তাহলে আমরা সেই বিজ্ঞাপনের প্রতি আকৃষ্ট হয়ে আমরা সঠিক জিনিস না খুঁজে, সুস্থ থাকার রাস্তাগুলো না জেনে, আজকের দিনেও কীভাবে বিষমুক্ত জীবন যাপন করা যায় সেটা না জেনে আমরা ছুটে বেড়াচ্ছি। রোগ হয়েছে, ডাক্তার খুঁজে, কোন ডাক্তার, এই ডাক্তার পাচ্ছে না, সে ডাক্তার, সে ডাক্তার পাচ্ছে না, আর এক ডাক্তার, এই ওষুধ হচ্ছে না, ওই ওষুধ। কিন্তু আপনি বলুন, হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল ডিজিজ বাদে আপনি কোন রোগটা বাই মেডিসিন রিলিফ হয়, কিওর হয়েছে আমাকে দেখান তো। কেন হয় না সেটা বুঝে নিন। আপনার শরীর বা ভগবান আমাদের যে শরীর ডিজাইন করেছে, আমাদের শরীরে একটা কথা নিশ্চয়ই শুনেছেন, যা ব্রহ্মাণ্ডে তা এই পিণ্ডে। অর্থাৎ ব্রহ্মাণ্ডে যত রকম কেমিক্যালের নাম শুনেছেন সব কেমিক্যাল আমাদের শরীরে আছে, বা শরীর আমরা যা স্বাভাবিক খাবার দাবার খাই তার থেকে শরীর নিজে বানিয়ে নিতে পারে। আমরা তো আসলে শরীরকে বানানোর জন্য যে যে খাবারগুলো দরকার সেগুলো দিই না বা সেগুলো খাই না।
ফলে কি হয়, শরীরের কেমিক্যালের ঘাটতি। এবার ডাক্তারবাবুদার কাছে যখনই গেলাম, তারা পড়াশোনা করেছেন এই নিয়ে, এই সিমটম এসছে, তার মানে এই কেমিক্যালের ঘাটতি। তিনি একটা ট্যাবলেট দিয়ে দিলেন, তাতে ওই কেমিক্যালগুলো আছে। কেমিক্যালগুলো যাওয়ার ফলে অবশ্যই ওটা সিনথেটিক কেমিক্যাল, ফ্যাক্টরিতে তৈরি, আমাদের শরীর সহজে ওটাকে নিতে চায় না, তবুও উপায় নেই, আমাদের শরীর সহজে নিজেকে ধ্বংস করতেও চায় না, কারণ ভেতরে যে সৃষ্টিকর্তা নিজে আছেন, শরীর ধ্বংস করলে সৃষ্টিকর্তাকে শরীর ছেড়ে বেরিয়ে যেতে হবে, যেটাকে আমরা বলি আত্মা। তাহলে আমরা যদি সঠিক খাবার দাবার খেয়ে ওই কেমিক্যালগুলো আমরা নিজেরাই শরীরে বানাতে পারি, তাহলে আপনি বলুন তো সত্যি কি আমাদের আর ওষুধ খাওয়ার দরকার আছে? আজকে আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা, সেটা তো আমাদের জোর করে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আজকে কেউ লাইফস্টাইল বদলানোর কথা বলে না, এদিকে সবাই বলে এটা তো আপনার লাইফস্টাইল ডিজিজ, এটা সারবে না, আপনাকে সারা জীবন ওষুধ খেতে হবে। আপনার একবার মনে হয়নি, আপনি ডাক্তারবাবু বলছেন যেটা লাইফস্টাইল ডিজিজ, ঠিক আছে, এখন আমার ডিজিজটা বেড়ে গেছে, এমার্জেন্সি আপনি মেডিসিন নিচ্ছি, ঠিক আছে, কিন্তু আমি লাইফস্টাইলটাকে যদি পুরোপুরি পাল্টে ফেলতে পারি তাহলে কি আমার এই ডিজিজটা যাবে না? আপনি একবার ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে দেখুন, ডাক্তার বলবে হ্যাঁ যাবে। কিন্তু আমরা জিজ্ঞেস করি না, আমরা ওষুধের উপরেই ভরসা করি। ফলে কি হচ্ছে যে আপনি যে রোগের জন্য ওষুধ খাচ্ছেন সেই রোগ থেকে সাময়িক আপনি আরাম পাচ্ছেন, কিন্তু ভেতরের সিস্টেম একটার পর একটা করাপ্টেড হচ্ছে এবং একটার পর একটা সিস্টেম ডিসঅর্ডার আসছে, একটার পরে একটা অর্গান ফেলিওর হচ্ছে। তখন আমরা মাথায় হাত দিয়ে বলছি, হে সর্বনাশ, আমার কি হলো, আমার এই বয়সে এই রোগ। তাহলে আজকের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আসলে কি বোঝাতে চাইছি। আমি বোঝাতে চাইছি যে সুস্থ হতে হয়। আমি চিকিৎসা বিরোধী কথা বলছি না, আমি বলছি না আপনি চিকিৎসা করবেন না, চিকিৎসা করুন। এমার্জেন্সি ভুল করে ফেলেছেন, ভুল থেকে বাঁচতে গেলে, শরীরকে বাঁচাতে গেলে ডাক্তারদের হাত শরণাপন্ন হতেই হবে। কিন্তু যদি রোগটা আপনার লাইফস্টাইল ডিজিজ হয়, তাহলে আপনি নিজে বলছেন লাইফস্টাইল ডিজিজ, আর লাইফস্টাইলটাকে পাল্টাবেন না, এটা কি হয়? আজকের সমাজে 90% রোগ হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। আপনি যে রোগের নাম শুনছেন সবই লাইফস্টাইল ডিজিজ, অ্যাক্সিডেন্ট বাদে, প্রাকৃতিক কারণে যেসব রোগগুলো হয় সেগুলো বাদে, যেমন ভাইরাল, ব্যাকটেরিয়াল, ওগুলো, তাও ইমিউনিটি যদি আপনার সুপার স্ট্রং থাকে সেক্ষেত্রে ওই রোগগুলো কিছু করতে পারে না। ট্রমা কেয়ারের জন্য, এমার্জেন্সি ম্যানেজমেন্টের জন্য অ্যালোপ্যাথি চিকিৎসার বিকল্প আজও ভারতবর্ষে নেই।
এটা স্বীকার করতে কোনো দোষ নেই, কিন্তু এমার্জেন্সিতে কিন্তু আমরা গ্যাস হয়েছে, আমি কাল রাতে ভুল খাবার খেয়েছি, গ্যাস হয়েছে, আজ সকালে গ্যাসটা ধামাচাপা দিতেই হবে, আমাকে একটা গ্যাসের ওষুধ খেতেই হবে। আপনি গ্যাসের ওষুধটা যেটা খাচ্ছেন, আপনার ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবেন তো, ডাক্তারবাবু গ্যাসের ওষুধ দীর্ঘদিন খেলে কি হয়? সবার প্রথমে আপনার লিভারটা খারাপ হবে। আর লিভার খারাপ হলো মানেই আমার শরীরে কেমিক্যাল ফ্যাক্টরি যেটা লিভার, সে লিভার যেই খারাপ হলো সঙ্গে সঙ্গে আমার শরীরে আর অর্গ্যানগুলো খারাপ হতে শুরু করলো। কে করলো খারাপটা? আপনার রেগুলার কার ওই গ্যাসের ওষুধ খাওয়ার লোভ এবং ওই সামান্য আরামের লোভ। আপনি কিন্তু যদি খাওয়া দাওয়া কন্ট্রোল করতেন, আপনি লাইফস্টাইল যদি কন্ট্রোল করতেন, আপনি যদি শেখার চেষ্টা করতেন কি করলে গ্যাস অম্বল হয় না। আজ আমার বিগত 10 বছর আমার বাড়িতে 90 বছরের বয়স্ক মানুষ আছে, আমার বাড়িতে গ্যাসের ওষুধ লাগে না। গ্যাস অম্বল কি জিনিস আমি জানি না। আমার টাচে যারা আছে, আমার সঙ্গে যারা আমার কথা শুনে চলে, আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখবেন পেশেন্ট ওপিনিয়ন একটা প্লেলিস্ট আছে, সেখানে বহু পেশেন্টের ফিডব্যাক আছে, তাদের গ্যাস অম্বলের সমস্যা নেই। আর যার ডাইজেশনের সমস্যা নেই তার শরীরে কোনো বড় রোগ আসতে পারে না। এটা সমস্ত চিকিৎসার মূল কথা এবং খুব সহজ কথা। আর ওই যে বললাম, সমস্ত রোগের একটাই চিকিৎসা, শুধু এইটুকুকে কন্ট্রোল করুন, শুধু নিজের ঢোকানোর টাইমটা, কি খাচ্ছেন, কেন খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন, কোথায় খাচ্ছেন, এগুলোকে খেয়াল রাখুন। আপনি মনে করছেন যে এত বড় কথা বলছে, ক্যান্সার ঠিক হবে। হ্যাঁ, ক্যান্সার ঠিক হবে। আপনার সুগার, আপনি ওষুধ ছাড়তে বাধ্য হবেন, প্রেশার ওষুধ ছাড়তে বাধ্য হবেন। শুধু আপনি লাইফস্টাইলটাকে চেঞ্জ করুন। আপনি পারেন, কেউ পারে না, আমিও পারি না। হ্যাঁ, তার জন্যে আপনার প্রপার গাইডেন্স চাই, একটা শিডিউল তৈরি করা চাই, আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, রেগুলার সঠিক ঘুম নিতে হবে। আমাদের শরীর চলতে ঘুম একটা বড় পার্ট, আমরা যেটাকে ইগনোর করে যাই। শরীরের ছোট্ট ছোট্ট কতগুলো প্যারামিটার যদি আমরা মানতে পারি, আপনি এত কষ্ট পাচ্ছেন, কনস্টিপেশন, আমার কাছে বহু ফোন আসে, বহু মেসেজ, কনস্টিপেশনের সমস্যা, বহু কষ্ট করেও কমাতে পারেনি। আরে কমাতে পারবেন কি করে? আপনি নিজে তো জানেনই না যে আমাদের সিস্টেম ফাইবার ছাড়া চলে না, আর আপনি ফাইবার তো নিচ্ছেনই না। আপনার গাট হেলথের ব্যাকটেরিয়াগুলো, ভালো ব্যাকটেরিয়াগুলো সব ধ্বংস হয়ে গেছে, সব অহিতকারী ব্যাকটেরিয়া ভরে গেছে। আর আপনার গাট হেলথ ঠিক নেই মানে সব ঠিক নেই। আর যখনই আপনার কনস্টিপেশন আসবে, যখনই আপনার ইনডাইজেশন আসবে, আপনার অটোমেটিকলি স্ট্রেস বাড়বে, অটোমেটিকলি খিচখিচে হয়ে যাবেন, অটোমেটিকলি স্কিনের গ্লো চলে যাবে, অটোমেটিকলি আপনার সিস্টেম ডিসঅর্ডার আসতে শুরু করবে।
তাহলে গোটা শরীর চালাতে সহজ একটা রাস্তা যেটা আমার হাতে আছে, আমি সেটা যদি না শিখি তাহলে পৃথিবীর সবচেয়ে দামি এবং কোটি টাকার ইঞ্জিন হচ্ছে আমার শরীর। আমি আছি বলে তাই প্রকৃতি আছে, পৃথিবী আছে। আমি যে মুহূর্তে নেই সে মুহূর্তে কিচ্ছু নেই, পৃথিবী ধ্বংস। আমার উপস্থিতিটাই আমার কাছে পৃথিবীর উপস্থিতির প্রমাণ। আমি নেই মানে আমার কাছে পৃথিবীও নেই। তাহলে এই শরীরটা চালানোর যে ছোট্ট একটা কাজ ভগবান আমাদের করতে বলেছে, সেটা হচ্ছে এইটুকু আমরা করতে পারছি না, আর আমরা আশা করছি সুস্থ থাকবো। আর এই ধরনের শিক্ষা যখনই কেউ বলছে, বোরিং, দেখে কি হবে, ইগনোর করে স্কিপ করে বেরিয়ে যাচ্ছে। ভেবে দেখুন তো একবার যে সুস্থতা পাওয়া খুব কষ্টকর কি না? তার জন্য চাই আপনার প্রকৃতির প্রতি বিশ্বাস, আপনার সৃষ্টিকর্তার প্রতি অগাধ ভক্তি, আর সৃষ্টিকর্তার নিয়ম মেনে চলা। ব্যাস, আপনার রোগ যাই হোক আপনি সুস্থ। আমি নিজে রিয়েলাইজ করেছি, আজকে দীর্ঘ 8 বছর আমি দিনে দুবার খাই, সকাল 10টার সময় খাই, সন্ধ্যে 6টার সময় খাই। আমার শরীরে কোনো কমপ্লেন নেই, কোনো রোগ নেই, কোনো টেনশন নেই। আমার 61 প্লাস বয়স হয়ে গেল, আমি এখনো নিজেকে 30 বছরের যুবক মনে করি। না কনস্টিপেশন, দেখুন কনস্টিপেশন, সুগার, প্রেশার এগুলো রোগ নয়, আপনারও আছে আমারও আছে। সুগার বেশি হলে রোগ, সুগার কম হলে রোগ, প্রেশার বেশি হলে রোগ, প্রেশার কম হলে রোগ। পটি আপনিও করেন আমিও করি, পটি না হলে রোগ, পটি বেশি হলে রোগ। তাহলে এই মাঝখানের জায়গাটা আপনাকে ফিরতে হবে। ফেরা তখনই সম্ভব, মেডিসিন দিয়ে নয়, আপনি যখন আপনার এই ইঞ্জিনটাকে সঠিকভাবে চালাতে শিখবেন। বহু ন্যাচারোপ্যাথি সেন্টার আছে, তার শরণাপন্ন হন। না হলে আপনি যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, শেওড়াফুলিতে আমার চেম্বার আছে, চেম্বারে আসতে পারেন। আপনি ওভার ফোন আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন। স্ক্রিনে নাম্বার চলছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি অবশ্যই শিখুন। বাঁচতে তো শিখতেই হবে, আমরা সব শিখেছি, বাঁচতে শিখি। সুস্থতা কিভাবে অ্যাচিভ করা যায় শিখিনি, আমরা একটাই শুধু শিখেছি, অসুবিধা হলে ডাক্তার আছে, ওষুধ আছে। পাচ্ছেন কি? ধ্বংস হয়ে যাবে, সমস্ত পয়সা চলে যাবে, আপনার সারা জীবনের কষ্টার্জিত অর্থ আপনি আপনার উত্তরসূরিদের এক পয়সা দিতে পারবেন না, হয়তো তাদেরকে ভিকি করে রাষ্ট্রে চলে যেতে হবে। এই জীবনের মানে কি? যে আপনি চলে যাওয়ার পর আপনার উত্তরসূরিরা মনে মনে গালাগালি দেবে, বাবা তো গেলই বা মা তো গেলই, আমাদেরকেও ভিখিরি করে গেল। ভেবে দেখুন তো, আপনি হলেও এই কথাটা বলতেন।
কিন্তু আপনি যদি নিজেকে সুস্থ রাখতে পারেন, আপনার জন্য যদি কাউকে টেনশন করতে না হয়, তাহলে কি হবে, আপনি কিন্তু আপনার পরজন্মের কাছে আপনি নিজে অমর থাকবেন। আপনি নিজে শিখুন, আপনার পরবর্তী প্রজন্মকে এটা শেখান যে আজকের দিনে সুস্থ থাকতে গেলে সৃষ্টিকর্তার নিয়ম মানাটা খুবই জরুরি। সৃষ্টিকর্তার নিয়ম না মানলে পৃথিবীর কোনো জিনিস চলে না। আপনি এমন একটা জিনিস বানান বলুন তো, যে জিনিসটা তার একটা নির্দিষ্ট প্রোটোকল আছে, যে প্রোটোকলের বাইরে আপনি চালাতে পারবেন? পারবেন না। তাহলে এই ইঞ্জিনটার কোনো প্রোটোকল নেই, যা খুশি খাবো, যে যা দেবে তাই খাবো, যেভাবে খুশি চলবো, রাতে ইচ্ছা মতো ঘুমাবো না, ব্যায়াম প্রাণায়াম করবো না, শরীর চলে যাবে। তাই হয় কখনো? যদি বিশদে আরো জানতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কিন্তু লিখে জানাবেন যে কোন জায়গাটা খারাপ লেগেছে আর আমি কোন জায়গাটা ভুল বলেছি। যদি আমি ভুল বলে থাকি অবশ্যই নিজেকে শুধরে নেব। নমস্কার।